আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ক্লাস নাইনের নবম শ্রেণীর পেজ চুয়ান্ন নাম্বার এই ছকটা পূরণ করব। তো ছকটা দেখি কি বলা আছে আমাদের, যে প্রথমে দেওয়া আছে বিষয়, দুই নাম্বার বিশেষ সংশ্লিষ্ট দলগত কাজ আমার দায়িত্ব। বিষয়ের ক্ষেত্রে সুরক্ষা টিম গঠন করা, ঝুঁকিপূর্ণ আচরণ প্রতিরোধের জন্য একটা সবার সভার আয়োজন করা, সেমিনার আয়োজন করা মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে পারি। শিক্ষার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ বা আসক্তি প্রতিরোধে অভিভাবকদের অবগত করা, ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি ভয়াবহতা সম্পর্কে অবগত করা। আমার দায়িত্বের মধ্যে পোস্টার মাধ্যমে ঝুঁকিপূর্ণ আচরণে ও আসক্তি সম্পর্কে মানুষকে অবগত করা, মানে জানাতে হবে, যেমন ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তির ভয়াবহতা সম্পর্কে মানুষকে অবগত করা। বিশেষজ্ঞদের নিয়ে আমরা বসবো, তাদের নিয়ে আমরা সুরক্ষা কমিটি গঠন করব, যাতে করে আমরা ঝুঁকিপূর্ণ আচরণ বা আসক্তি এসব প্রতিরোধ করতে পারি। নান্দনিক ও সুন্দরভাবে সমাজ গঠনের অভিভাবকদের উদ্বুদ্ধ, এটা উদ্বুদ্ধ হবে, উদ্বুদ্ধ করতে হবে। এবং অভিভাবকের জন্য ঝুঁকিপূর্ণ আচরণ বা আসক্তির শিকার হয়েছে এমন ব্যক্তিদের কিভাবে ফিরিয়ে আনা যায় এরকম ব্যবস্থা গ্রহণ করা, এটা হচ্ছে অভিভাবকদের জন্য। এদিকে রয়েছে ঝুঁকিপূর্ণ আচরণ এবং আসক্তি প্রতিরোধের জন্য বিভিন্ন উপায় খুঁজে বের করা, যার মাধ্যমে আমরা এটাকে প্রতিরোধ করতে পারবো, মানুষকে এ বিষয়ে সচেতন করতে পারবো। ঝুঁকিপূর্ণ আচরণ ও আসক্তি প্রতিরোধে আমরা বড় ভাই এবং এ বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তিদের সঙ্গে কথা বলবো, যাতে করে আমরা এটা প্রতিরোধ করতে পারি। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে অতি সহজে চলে যায়। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিতে পারো, এটার স্ক্রিনশট নিতে পারো। আসসালামু আলাইকুম।